আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ ডিম আর আলু দিয়ে নতুন একটি রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা তো আলু ডিমের রেসিপি অনেক খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি আলু কেটে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের। তো আলুগুলো আমি ভাজার মতো করে কেটে নিয়েছি, কিন্তু হালকা মোটা রেখেছি। আলুগুলো এভাবে কেটে নিতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কয়েকবার পানি পাল্টে। তারপরে আলুর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলো খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার একটা ছুরি দিয়ে ডিমগুলো আমি কেটে নিচ্ছি। তো একটা ডিম আমি দু টুকরো করে কেটে নেব। দেখুন ডিম দুটো কেটে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো আপনারা কুসুমের দিকটা এভাবে করে দিবেন, তাহলে কুসুমটা কিন্তু বেরিয়ে আসবে না, সুন্দর মতো ভাজা হবে। দেখুন 1 মিনিট মতো ভেজে নিয়েছি, তারপরে উল্টে দিলাম। তো মিডিয়াম আছে, হালকা করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ডিমগুলো প্লেটে তুলে নেব। এভাবে আপনারা হালকা করে ভেজে নেবেন, দেখবেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। ডিমগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা ভালো লাগে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন। এবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড মতো। কালো জিরা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আমি খুব লালচে কালার করে ভাজবো না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেব মিডিয়াম আঁচে, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব।
দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো ঝাল বুঝে আপনারা মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা মিশিয়ে নিলাম। এবার এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যারা নতুন ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এইভাবে করে একটু কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে, তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এইভাবে 5 থেকে 6 মিনিট মতো কিন্তু কষিয়ে নিতে হবে। এই রান্নাটা খেতে ভীষণ ভালো হয়, তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এখানে আমি দিয়ে দিলাম 4-5টা মতো চেরা কাঁচা মরিচ। তা আপনারা এখানে ঝাল বুঝেই কাঁচা মরিচ দিয়ে দেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। আশা করছি আপনাদেরকে রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন আলু আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে আলুগুলো কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এই রান্নাটা গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 6 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। দেখুন এইভাবে করে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এবার মশলাটা আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে এখানে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দেব।
দেখুন, ডিমগুলো দিয়ে হালকা হাতে একটু এভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 6 মিনিট রান্না করে নিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। এবার দেখে নেব আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কি। আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এরকম হালকা ঝোল রেখে রান্না করব। আপনারা যদি ঝোল পছন্দ না করেন তাহলে ঢাকনাটা খুলে আরও 2 মিনিট জাল করে নেবেন, তাহলে কিন্তু পানিটা শুকনো হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার ধনিয়া পাতাটা খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন, 2 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা রান্নাটা কতটা সুন্দর হয়েছে। খেতে ভীষণ টেস্ট হয়। গরম ভাত, রুটি, পরোটার সাথে আর কিছুই লাগবে না। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।